গ্যাসের আয়তন নিয়ে আমরা সেই ছোটবেলা থেকে একটা কথা পড়ে এসেছি যে গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তন নেই, গ্যাসকে যে পাত্রে রাখা হবে সে ওই পাত্রের আয়তন ধারণ করে। সো ব্যাপারটা কিভাবে এক্সপ্লেইন করা যায় লক্ষ্য করো। তিনটা বেলুন দেখতে পাচ্ছ, তিনটার আয়তন হচ্ছে 1, 2 এবং 5 লিটার। প্রথম বেলুনটাতে চারটা গ্যাসের অণু আছে। যেহেতু গ্যাসের অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল একদমই নাই, অণুগুলো ছড়িয়ে ছড়িয়ে একদম দেয়ালের গায়ে গায়ে লেগে যায়। এই চারটা অণুকেই যদি আবার এই 2 লিটার আয়তনের বেলুনে ঢুকানো হবে, সে পুরো 2 লিটার বেলুনটাকেই জুড়ে তার জায়গাটাকে দখল করবে। ওই চারটা অণুকেই যখন আবার 5 লিটার আয়তনের বেলুনে ভরবে, সে একজন আরেকজনের থেকে দূরে সরে সরে যেয়ে একদম কর্নারে 5 লিটার আয়তনটাকেই দখল করবে। যেহেতু তাকে যেই পাত্রেই রাখা হচ্ছে সেই পাত্রের পুরো আয়তনটাই দখল করে, তাই অনেক সময় বলা হয় গ্যাসের আয়তন মানে হচ্ছে গ্যাসকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তন। এটা হচ্ছে মানুষ কমনভাবে বলে থাকে, গ্যাসের আয়তন হচ্ছে gas যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তন। বাট এই কথাটা একটু ভুল। আসলে গ্যাসের আয়তন বলতে বোঝায় তার বিচরণের মুক্ত স্থান, মানে তার ছোটাছুটি করার জন্য যে জায়গাটা আছে। একটা জিনিস চিন্তা করে রাখো, ধরো এটা একটা 100 লিটার আয়তনের একটা বড় বাক্স আছে, 100 লিটার আয়তনের একটা বড় বাক্স। এখন এর ভেতরে চিন্তা করো যে ছোট একটা বল আছে। এখন এই ধরো এই বলটার আয়তন হচ্ছে 1 লিটার। তাহলে এখন চিন্তা করে দেখো তো এই বলের ছোটাছুটির জন্য কতটুকু জায়গা আছে। তুমি যদি বলো এর ছোটাছুটির জন্য জায়গা 100 লিটার, উত্তরটা ভুল। কারণ লক্ষ্য করে দেখো বলটা নিজেও তো এই জায়গাটার কিছু অংশ দখল করে রাখে। তাহলে আসলে তার ছোটাছুটির জন্য মুক্ত স্থান আছে 100, যেটা হচ্ছে পাত্রের আয়তন, মাইনাস তার নিজের আয়তন 1 লিটার বা 99। সো বিচরণের মুক্ত স্থান আর পাত্রের আয়তন দুইটা একই কথা নয়, কারণ যে জিনিসটাও ছোটাছুটি করতেছে সেটা নিজেও কিছুটা স্থান দখল করে। এখন ব্যাপারটা হচ্ছে গ্যাসের অণুগুলোর সাইজ খুব ছোট ছোট, তাই সব ক্ষেত্রেই চিন্তা করো পাত্রের, ধরো একটা পাত্রের আয়তন ভি, তার থেকে অণুর আয়তন, এটাকে যদি আমরা বিয়োগ করি, পাত্রের আয়তন থেকে অণুর আয়তন বিয়োগ করলে সেটাই হবে তার ছোটাছুটির জন্য কতটুকু মুক্ত স্থান আছে সেই মুক্ত স্থান। এখন গ্যাসের অণুর আয়তন অনেক নগণ্য, প্রায় শূন্যের কাছাকাছি, তাই ভি থেকে শূন্য বিয়োগ দিলে ভি থাকে। তাই গ্যাসের অণুর আয়তন অনেক নগণ্য, এই কনসিডারেশন বা এই কথাটা বিবেচনা করলে আসলেই বলা যায় মুক্ত স্থানই হচ্ছে তা গ্যাসের পাত্রের আয়তন। সো আমরা জানি গ্যাসের আয়তন মানে তার বিচরণের মুক্ত স্থান, আবার বিচরণের মুক্ত স্থান মানেই হচ্ছে গ্যাসের যে পাত্রে রাখা হচ্ছে সেই পাত্রের আয়তন। তাই আমরা নর্মালি ক্যালকুলেশনের সময় সবসময় বলবো গ্যাসের আয়তন মানে হচ্ছে gas যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তনই হচ্ছে গ্যাসের আয়তন। সুতরাং গ্যাসের আয়তন হচ্ছে gas যে পাত্রে রাখা হবে সে পাত্রের আয়তন। একটা কথা মনে রাখতে হবে, এই কথাটা তখনই সত্য যদি গ্যাসের অণুর নিজস্ব আয়তন অনেক নগণ্য হয়।